চলে আসলাম কলকাতায়। কলকাতা থেকে চলে যাচ্ছি জম্মু কাশ্মীরে। কাশ্মীরে আল্লাহ প্রদত্ত প্রাকৃতিক দৃশ্য আপনাদেরকে মনোমুগ্ধ করবে, চমৎকার লাগবে কাশ্মীরের নয়নাভিরাম দৃশ্যগুলো। বিশাল বিশাল এই পাহাড় পর্বতের উপরে বরফের টুকরোগুলো আমাদেরকে মনোমুগ্ধ করছে প্রতিটি মুহূর্তে, যা আপনাদের চোখ দয়কে জুড়িয়ে দিবে। বিস্মিত হবেন প্রতিটি ক্ষণে। অতঃপর চলে এলাম কাশ্মীরের লোকাল একটি দোকানে, যে দোকানে কাশ্মীরের জাফরান ও সব রকমের বাদাম পাওয়া যায়। মার্কেট থেকে বেরিয়েই আমরা চলে গেলাম লোকাল একটি বাজারে, যেখানে কাশ্মীরি এই লোকটি শীতের সকালে চা বানাচ্ছিল। এরপর আমরা চলে গেলাম নাস্তার উদ্দেশ্যে হোটেলে। তো হোটেলে গিয়ে আমরা নাস্তাটা সেরে ফেললাম। অতঃপর চলে এলাম প্রবাহিত ঝর্ণার পানি দেখতে। দেখতে পাচ্ছেন পানি কতটা স্বচ্ছ এবং সুন্দর, এবং সাথে দেখতে পাচ্ছেন যে এখানে বরফ জমে যাচ্ছে। প্রচুর পরিমাণে ঠান্ডা ছিল, এজন্য এইখানে বরফ জমে গিয়েছে। অতঃপর চলে এলাম রাইডে চড়ার জন্য, যে রাইডটি বিদ্যুতের সাহায্যে চিকন তারের মাধ্যমে পাহাড়ের ওপর দিয়ে চলে। যে রাইডটিতে আপনি উঠলে চতুর্দিকে শুধু পাহাড় আর পাহাড় বরফ দেখতে পাবেন। কাশ্মীরের পেহেলগামে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ঠান্ডা পড়েছিল, যার দরুন এই গাড়িটি পুরো গাড়িটি বরফে ঢেকে গিয়েছিল। অতঃপর চলে এলাম কাশ্মীরের একটি প্রসিদ্ধ জায়গা গুলমার্গ, পাহাড়ের হাজার ফিট ওপরে। সারাদিন ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যাওয়ার পর বিকেলে চলে গেলাম হোটেলে নাস্তা করার জন্য। দেখতে পাচ্ছেন আমাদেরকে নাস্তা দিয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা একটু গেস করুন তো এটা কিসের গোশত। অতঃপর চলে আসলাম কাশ্মীরের শ্রীনগরের বিখ্যাত ঐতিহাসিক সেই মসজিদ হজরত বাল। তো এই মসজিদের সামনের ভিউটা দেখতে পাচ্ছেন কতটা মনোমুগ্ধকর। এই মসজিদটিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি চুল সংরক্ষিত আছে, যেটি প্রদর্শনী করা হয় লাইলাতুল বরাতে। মসজিদে হাতে লেখা এই কোরআনটি সংরক্ষিত ছিল। আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। ব্লগের দ্বিতীয় পার্টটি নিয়ে হাজির হব খুব শীঘ্রই। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন সব সময়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।